আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে ফ্লুবেরিয়া বা নাকচাপা এই গাছগুলোর ডাল কাটিং থেকে চারা গাছ করার যে ধরনগুলো বা যে ধাপগুলো করতে হয় বা যে কাজগুলো করতে হয় সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আসলে লাইভ আসা, ভিডিওতে আসা, দুঃখিত। তো এই এই অ্যাডিনি দুঃখিত হচ্ছে নাকচাপা এই ডাল কাটিংগুলো আপনারা এইভাবে করে হচ্ছে ডালগুলোকে কাটবেন। কাটলে পারে দেখবেন যে হচ্ছে কাটার জন্য আপনারা এরকম শিগেচার বা কেচিগুলো ব্যবহার করতে ব্যবহার করবেন। এগুলো কি শিগেচার বা কেচিগুলো যদি ব্যবহার করেন তাহলে খুব সহজে হচ্ছে ডালগুলো নষ্ট হবে না, থেতলে যাবে না এবং হচ্ছে খুব সহজে আপনারা হচ্ছে ডালগুলোকে কেটে ফেলতে পারবেন। তো ডালগুলোকে কাটার জন্য হচ্ছে আপনারা অবশ্যই হচ্ছে চেষ্টা করবেন আট থেকে দশ ইঞ্চি সাইজ হচ্ছে ডালগুলো কাটবেন। ডালগুলো কাটলে পরে দেখবেন যে এরকম সাদা রঙের আঠাযুক্ত হচ্ছে ইয়াটি আঠা বের হয়। তো এই আঠাযুক্ত এই জিনিসটি বের হওয়ার পরে এই ডালগুলোকে কিছুটা সময় শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিলে পরে কি হবে, আঠাগুলো শুকিয়ে যাবে এবং হচ্ছে তারা খুব হেলদি হবে। আর হচ্ছে ডালগুলোকে রোপণ করার পর রোপণ করার আগে আপনারা এই ডালগুলোকে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নেবেন। তো ডালগুলো যদি পানি দিয়ে ভিজিয়ে নিতে পারেন সব থেকে ভালো হবে। আর <clears throat> চেষ্টা করবেন আপনারা হচ্ছে নতুন ডাল না নিয়ে পুরাতন ডাল, ম্যাচুয়েড ডালগুলো নেবেন, তাহলে পরে চারা ডাল থেকে চারা গাছ খুব সহজে হয়ে যাবে। যেরকম হচ্ছে বলার জন্য যদি বলি তো এটা কিন্তু নতুন ডাল, <clears throat> তো নতুন ডালের থেকে পুরাতন ডালের শিকড়টি বেশি চলে আসে। আর আমাদেরকে একটু অবজারভেশন করতে হয়, আর আমরা হাজার হাজার প্রোডাকশন করি বলে আমরা নতুন ডালগুলো রোপণ করি, নতুন বলতে ম্যাচুয়েড ডালগুলো। তা আপনারা চেষ্টা করবেন যে পুরাতন ডালগুলো এইভাবে করে কেটে রোপণ করার জন্য প্রস্তুতি নেওয়া। তো এখন রোপণ যেহেতু ডাল সংগ্রহ করা হয়ে গেছে, এখন হচ্ছে রোপণ করে কি প্যাকেটে রোপণ করবেন। তা আমরা এরকম পিপি প্যাকেটে রোপণ করবো। তো পিপি প্যাকেটে দেখানো হচ্ছে ছিদ্র করাই আছে। তো এরকম ছিদ্র যদি করা না থাকে তাহলে অবশ্যই ছিদ্র করে নিতে হবে। কিছু পিপি প্যাকেটে হচ্ছে ছিদ্র থাকে না, তো সেই কারণে অবশ্যই আপনারা ছিদ্রটি করে নেবেন। এই যে এখানে তিনটে, পাশে তিনটে, ছয়টি ছিদ্র করা আছে। এবার মিডিয়া মিডিয়া হিসাবে এখানে আমি খালি ব্যবহার করছি হালকা কিছু বালি ব্যবহার করছি, মাটি ব্যবহার করছি এবং হচ্ছে ব্যবহার করছি কোকোডাস্ট। কারণ হচ্ছে এখানে যখন হচ্ছে ডালগুলো রোপণ হবে তারপরে হচ্ছে পনেরো দিনের মাঝে তারা হচ্ছে শিকড় চলে আসবে। এই শুকিয়ে চলে আসলে দুই একটি করে পাতা ছাড়বে, আর দুই একটি করে পাতা ছাড়লে তখন হচ্ছে তাদের খাবারের প্রয়োজনটা হবে। সেই কারণে তাদেরকে কিছুটা কোকোডাস্ট দিবেন। কোকোডাস্টটি দিতে পারলে ভালো হবে। আর যদি সম্ভব হয়, যদি সেটি না করতে পারেন তাহলে ভার্মি কম্পোস্ট সারটি দেবেন, তাহলে পরে খুব সহজে ডাল থেকে চারা গাছ হয়ে যাবে। আর হচ্ছে ডাল রোপণ করার যে কৌশলটি আছে সেই রোপণ করার জন্য অবশ্যই আপনারা যে নিচের অংশে যে ইয়াটি থাকবে, পাতাগুলো থাকবে, সেই পাতাগুলো এভাবে করে ছেঁটে ফেলবেন। এইভাবে ছেঁটে ফেললে পরে খুব সহজে তারা হচ্ছে সুবি ডালগুলোকে রোপণ করতে সহজ হবে এবং খুব সহজে হচ্ছে তাদেরকে হচ্ছে শিকড় নিয়ে চলে আসা হয়ে যাবে। এই যে এইভাবে করে রোপণটি করতে হবে। তো আমরা হচ্ছে এইভাবে করে হচ্ছে নাকচাপা বা ফ্লুবেরিয়া এই গাছগুলো ডাল থেকে চারা গাছ করে থাকি। তা আপনারা খুব সহজেই এই গাছগুলোকে হচ্ছে রোপণ করে ডাল থেকে চারা গাছগুলো চারা গাছগুলোর জন্য সঠিক পরিচর্যাটি যদি করতে পারেন তাহলে ডাল থেকে চারা গাছ খুব সহজে হয়ে যায়। তো এই যে তাদের ডালগুলোকে রোপণ করা হয়ে গেল। এখন যে ডালগুলোকে রোপণ করা হয়ে গেল, তো এই ডালগুলো কিন্তু এখন রাখতে হবে আপনাদেরকে ছায়াযুক্ত জায়গাতে। ছায়াযুক্ত জায়গাতে যদি আপনারা রাখতে পারেন তাহলে পরে হচ্ছে সর্বোচ্চ পনেরো দিন, পনেরো দিনের মাঝে দেখবেন যে এইভাবে হচ্ছে পুরাতন পাতাগুলো ঝরে ঝরে যাবে এবং হচ্ছে নতুন পাতা থেকে এই যে দুই একটি করে মাথার থেকে কুশি চলে আসবে। এইভাবে করে দুই একটি কুশি চলে আসবে। আর যখন হচ্ছে এক মাস হয়ে যাবে, এক মাস হয়ে গেলে দেখবেন যে আপনাদের চারাগুলো এরকম হচ্ছে হেলদি হয়ে যাবে, এরকম সাইজের পাতা গজে যাবে। এক থেকে দেড় মাসের মাঝেই এরা এরকম হেলদি হয়ে যাবে। আর বৃষ্টির পানিটি পাওয়ার পর থেকে তারা ফুল দেওয়া শুরু করবে এবং বেশ ঝোপালো হয়ে যাবে। এইভাবে আসলে ফ্লুবেরিয়া নাকচাপা ডাল থেকে চারা গাছগুলো হচ্ছে প্রশিক্ষণগুলো করতে হয়। তো অবশ্যই ডাল রোপণ করার পর পনেরো দিন মতো আপনারা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। যখন এরকমভাবে দুই একটি পাতা ছাড়বে তখন আপনারা হালকা কিছু রোদে দিবেন। হালকা কিছু রোদে দিলে পরে তখন তারা হয়েছে এক মাসের মাঝে, এক থেকে দেড় মাসের মাঝে এরকমভাবে ঝোপালো হয়ে যাবে। আর বৃষ্টির পানিটি পাওয়ার পরে তখন তারা এরকম হেলদি হয়ে যাবে এবং হচ্ছে গাছে খুব সহজে কলি এবং ফুল চলে আসবে। এই যে দেখুন, বৃষ্টির পানিটি পাওয়ার পরে প্রায় হচ্ছে দুই থেকে তিন মাসের মাঝে তারা এরকম ফুল চলে আসবে এবং এরকম কলি চলে আসবে। তো এই কৌশলগুলো অবলম্বন করে আমরা আসলে হচ্ছে নাকচাপা ফ্লুবেরিয়ার হাজার হাজার প্রোডাকশন করে থাকি। তা আপনারা যদি এইভাবে কৌশলগুলো অবলম্বন করেন তাহলে খুব সহজে নাকচাপা এবং ফ্লুবেরিয়ার হচ্ছে গাছের ডাল থেকে শিকড় সহ চারা গাছ হয়ে যাবে। তো ডাল রোপণ করার পরে অবশ্যই পানি দিয়ে দিবেন, পানিটি বেশি করে দিবেন মিডিয়াতে। মিডিয়াতে পানিটি বেশি করে দেওয়ার পরে তাদেরকে ছায়াযুক্ত জায়গায় রাখবেন পনেরো দিন। তারপরে পাতা দুই একটি করে আসলে পরে হালকা কিছু রোদে দিবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে যদি জানতে চান তাহলে পরে হচ্ছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর তাহলে আমরা হচ্ছে যতটুকু ধারণা ধারণা পেয়েছি সেগুলো সম্পর্কে আপনাদেরকে তথ্য এবং দিয়ে আপনাদেরকে তথ্যগুলো দিতে পারবো। তো যেহেতু ভিডিও বড় হয়েছে, আজকে আর সময় নিচ্ছে না। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আজকের মতো এখানেই। আসসালাম।